আসুন আমরা সরলকোণ ও সমকোণের মধ্যে সম্পর্ক কি সেটা দেখে আসি। আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি। আমরা আরও জানি এক সরলকোণ সমান 180 ডিগ্রি। দেখুন, এটাকে আমরা ভাঙে নিই 2 গুণ 90 ডিগ্রি, কারণ 90 ডিগ্রি দুইটি গুণ করলে 180 ডিগ্রি হবে। এখান থেকে 2 গুণ 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানে হলো এক সমকোণ, 90 ডিগ্রি মানে হলো এক সমকোণ। তাই এখানে লিখলাম আমরা এক সমকোণ। 2 দিয়ে এক এক গুণ করলে হবে 2 সমকোণ। তাহলে এখানে আপনারা দেখুন, অতএব এক সরলকোণ সমান 2 সমকোণ, এক সরলকোণ সমান 2 সমকোণ। এটাই সরলকোণ এবং সমকোণের মধ্যে সম্পর্ক। সকলকে ধন্যবাদ।